জনাব নেসারউদ্দিন ভূঁইয়া সাহেবের একমাত্র পুত্র সাফিদ ভূঁইয়ার জন্মবার্ষিকী উপলক্ষে, জন্মদিন উপলক্ষে আজকের এতিম ও মাদ্রাসা ছাত্রদের মাঝে খাওয়ার বিতরণ অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠানে উপস্থিত আমাদের মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি জনাব আবদুল ওদুদ ভাই উপস্থিত আছেন, চাঁদপুর হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মাস্টার ইকবাল সাহেব, বিপি মফিজ সাহেব সহ ফারুক সাহেব এবং পিন্টু সাহেব, আমাদের সুমন ভাই, আলম ওলামা এবং সাংবাদিক বন্ধুগণ, সাফিদ ভূঁইয়ার জন্মদিনে তার আব্বা যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সারা দুনিয়ার মানুষকে দাওয়াত দিচ্ছেন যে জন্মদিনে দ্বীনি মার্কাজে, দ্বীনি শিক্ষাঙ্গনে, দ্বীনি পরিবেশে আলেম ওলামার সমন্বয়ে মাদ্রাসার এতিম, গরিব, অসহায় এবং দুস্থদের মাঝে খাওয়ার বিতরণের মাধ্যমে আমার সন্তানের সফল জীবনের দোয়া করা, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি নেসারউদ্দিন ভূঁইয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নেসার ভাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ পাক সন্তান দিয়েছেন, বহু বাবাকে আল্লাহ সন্তান দেন না, উনি সন্তান পেয়ে আল্লাহ শুকর করছেন। উনি সন্তান পেয়ে আল্লাহ পাকের শুকর করার জন্য আজকের আয়োজন। অনেকে সন্তান পেয়ে খুশি হয়, সুখী হতে পারে না। সন্তান পেয়ে খুশি হয়, সুখী হওয়া আরেকটা জিনিস। নেসারউদ্দিন ভূঁইয়া সাহেব যেন সন্তান পেয়ে খুশি হয়েছেন, সাথে যেন তার জীবন গঠন করে সুখী হতে পারে, এজন্য আজকের দোয়া অনুষ্ঠান। আমি দোয়া করি ওনারা চাইলে জার্মানে আরেকটা পরিবেশে তাদের বসবাস, চাইলে অন্য অনুষ্ঠান করতে পারতেন, কিন্তু গান বাজনা ইত্যাদি কেক কাটা অনুষ্ঠান এটা পশ্চিমাদের সাথে মিলে যায়। আমাদের মুসলমানদের কাজ তাদের সাথে মিলবে না। আমাদের ধর্ম, আমাদের কর্ম ব্যতিক্রম হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের নমুনায় হবে। এই জন্য আজকের খাওয়ার আয়োজন, প্রত্যেকটি খাওয়ার এই সদকা মুরব্বীরাও পাবেন, জীবিতরাও পাবেন। আজকে সাফিদ ভূঁইয়ার এই জন্মের পর তার জীবনটা যেন যোগ্য বাবার যোগ্য সন্তান হিসেবে গড়ে উঠতে পারে, তার জন্য আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। ওনাদের অনেকগুলো খেদমত হচ্ছে, সে আছেন দেশে ও প্রবাসে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের মঈন ভাই সহ, ফারুক ভাই সহ, পিন্টু ভাই সহ আরো যিনারা আমাদের এখানে কাজ পরিচালনার জন্য সুমন ভাই সহ যিনারা আছেন, সাংবাদিক বন্ধুগণ দৌড়ে যান, দু চারটা টাকার আশায় নয়, ওনারা দৌড়ে যান সমাজকে, সমাজের মানুষকে এই সামাজিকতা যেন উদ্বুদ্ধ হয় তার জন্য ওনাদের আয়োজন এবং আশা, কষ্ট করে যাওয়া, সকলকে যেন আল্লাহ কবুল করেন। মহিউদ্দিন ভাই আমাকে ফোন দিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে পানি তুলে দিয়েছেন, আমাদের ইব্রাহিমিয়ার জন্যেও ওনাদের একটা আয়োজন নিতেছেন, আলহামদুলিল্লাহ, ওনারা আমাদের এখানের জন্য একটা পানির কুলার, ঠান্ডা গরম দুটো, এবং ছাত্রদের নিরাপদ পানির জন্য বড় অ্যামাউন্ট, যেহেতু আমাদের বড় মাদ্রাসা সেই হিসাবে খরচ বেশি, সেই হিসাবে ওনাদের অর্ডার হয়ে গেছে। আমরা আল্লাহ শুকর করি আলহামদুলিল্লাহ। আমাদের মহিউদ্দিন ভাই সহ যেনারা কাছে দূরে আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই আমাদের জামিয়ার পক্ষ থেকে। এখন ইনশাআল্লাহ দোয়া হবে। আমরা দোয়ার পরে ছাত্ররা তিন বিভাগে ছাত্ররা চলে যাবে।